ওম জলদাফলং বিশালাক্ষং শঙ্খচক্র ত্রিশূলং তৎকরং চ ভালচন্দনালঙ্কর ওম দূর ভৈরবায় নমঃ। ওম সূর্য প্রতিশখাং জটামণ্ডিতমস্তকং চতুর্ভুজং ত্রিনয়নং ভালচন্দ্র বিভূষণং ত্রিশূলং খট্টাঙ্গধরং বরদানা ভয়প্রদম।
সকল 48 ঘন্টা দর্শকদের জানাই শুভ জগদ্ধাত্রী পুজো, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন এসেছি বৈদ্যপাড়ার ষোলরপুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে। এই মণ্ডপে কেমন মণ্ডপ করেছে, কেমন লাইটিং করেছে, প্রতিমা কোথা থেকে এসেছে, এই পুজো কমিটির এক সদস্য সঙ্গে কথা বলে জানাবো। কতদিন ধরে হচ্ছে, কি মণ্ডপ কোথেকে হচ্ছে, আর এ প্রতিমা কোথা থেকে এসেছে?
আমাদের পূজা হচ্ছে 19 বছর, এবছর 19 বছর বর্ষে পদার্পণ করেছে। আর প্রতিমা এসছে Padmashri Sanatan Rudra Pal, Kumortuli. Preparation pandal new diamond decorator Baruipur.
হ্যাঁ, এই মণ্ডপে কোনো থিম আছে না?
না, এবছরে আমাদের সেরকম কোনো চিন্তা ভাবনা নেই, নর্মাল এমনি মা
লাইটিংও ভালো হয়েছে। লাইটিং কোথা থেকে এসেছে?
লাইটিং এসছে আমাদের বারুইপুরের পদ্মবিলে।
এবারে যে মণ্ডপ করেছে খুব ভালো একটা মণ্ডপ হয়েছে, সেই সঙ্গে প্রতিমা পদ্ম পুরস্কারপ্রাপ্ত সনাতন রুদ্র পালের কাছ থেকে প্রতিমা নিয়ে এসছে, সেই সঙ্গে লাইটিংও খুব ভালো হয়েছে। এবং এই এলাকার যে পরিবেশটা, এই পুজোর পরিবেশটা এত সুন্দর হয়েছে, তার জন্য খবর 48 ঘন্টার পক্ষ থেকে তাদেরকে জেলা সেরা সেরা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। একটু জোরে সবাই সবাই মিলে, সবাই মিলে ওখানে চলে, সবাই মিলে একটু থ্রি চার্জ করে হোক।
Cheers for Solar Palli. Three cheers for Solar Palli. Three cheers for Solar Palli. 48 ঘন্টা। থ্রি চিয়ার্স ফর খবর 48 ঘন্টা।
বছর আরও বড় চিন্তা ভাবনা আমরা নেবো ভেবে রেখেছি। তা এবারে মা এসছে, সবাই আসুক, দর্শন করুক।
কি নাম আপনার?
পুষ্কর দাস।
হ্যালো, তোমার কেমন লাগছে পুরস্কার পেয়ে? তোমার কেমন লাগছে? কি নাম তোমার? ও আলমির পেয়ে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই গর্বিত আমি যে সোনারপুরের একটা এত সুন্দর একটা পুজোর পরিবেশে আমি আছি। আমি চাইবো যেন আরও থাকতে পারি। আর 20তম যে পুজোটা আসছে পরের বছর, সেটা আরও ভালো করে হবে, তার জন্য আমি খুব এক্সাইটেড।
এই যে পুরস্কারটা পেয়ে আগামী বছর কি এই পুজো আরো বড় হবে বা আরো ইন্সপায়ার পেলেন, কি বলবেন?
আমরা চাই প্রত্যেক বছর আরও উন্নত করতে, আরও ভালোভাবে যাতে পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও ভালোভাবে মানে কি বলবো স্যাটিসফাই হতে পারবো।
কি নাম?
আমার নাম অর্ঘ্য রায়।
সদস্যরা বলছে এই পুজো আগিয়ে নেওয়ার জন্য, আমি সদস্যদের সঙ্গে কথা বলবো। কি বলবেন এই পুজোর একটা পুরস্কার পেয়ে কি বলবেন, কতটা গর্বিত?
তুমি কিন্তু হেভি বললে,
মানে এবছর প্রথম এই পুরস্কারটা
হেভি বললে কিন্তু, প্রাউড অফ you.
কি নাম, কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমিও এবছর আমি প্রত্যেক বছরই এখানে পুজো দিতে আসি এবং খুব ভালোভাবে
কোথা থেকে আসছেন
আমি সামনে পাড়ার মধ্যেই থাকি।
ম্যাডাম? আপনার কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগে। এখানে আমার ননদেরই বাড়ি, কিন্তু আমার কখনো মনে হয় না আমি এক জায়গা থেকে আসি। এতটাই আন্তরিকতা এখানে পুজোয়। আর পুজোও খুব সুন্দর হয়, মায়ের মূর্তিও খুব সুন্দর হয়। প্রত্যেক বছরই আসি আর যেন প্রত্যেক বছর আসতেও পারি। আর মায়ের কাছে এই প্রার্থনাই করি আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি। আগামী বছর 20 বছরে পদার্পণ করবে, আরো যেন পুজোটা আরো ভালোভাবে হয়।
আপনি মোটামুটি ভাবে জানা যাচ্ছে যে এই পুজোর সময় আসলে এই পুজোর একই পরিবারের মানুষ হয়ে যান, সেই জায়গাটা থেকে সেই জায়গাটা থেকে পুরস্কার পেয়ে কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ, আমি এমনি এখানে সব নিজেরই হয়ে গেছে এখন প্রত্যেক। খুব ভালো লাগছে, দেখেও খুব ভালো লাগছে আর খুবই ভালো লাগছে। ঠাকুরের একটা পুজো এত সুন্দর করে হয়, আরো বড় হোক পুজোটা, এটাই আমরা চাইবো।
এটা ধরো।
আর আপনারাও আসবেন প্রত্যেক বছরের মতো।
খবর 48 ঘন্টায় কি বলবেন?
খবর 48 ঘন্টাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে সবকিছু কভার করার জন্য।
ওয়ারটা মনে হয় কেটে গেছে, তখন অন হয়নি, অন করা হয়নি। আরেকবার নিয়ে নিন।
আমাদেরও খুব ভালো লাগলো। আপনাদের সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
24 মিনিটে হয়েছে।
আপনার নাম কি, বাড়ি?
আমার নাম মুনমুন রাউত। আমাদের বাড়ি পদ্মপুকুর, মানে এখান থেকে একটু দূর, হয়তো আধ ঘন্টা 45 মিনিট লাগে।
কিন্তু কিন্তু পুজোর সময় একই পরিবারের মানুষ হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, এখানে এলে আমার সবই নিজেরই মনে হয়।
এই জগদ্ধাত্রী পুজো সাধারণত দেখা গেছে চন্দননগরে, হুগলি জেলার চন্দননগরে, সেখানে ষষ্ঠী থেকেই আরম্ভ হয়, কিন্তু এইখানে আরম্ভ হচ্ছে নবমী থেকে। এটা কি আগামী দিনে কি ওই 4 দিনের পুজো হবে না একদিনের পুজো হবে?
অ্যাকচুয়ালি আমরা সবাই যে যার কাজে ব্যস্ত থাকি, কিন্তু এই দুটো দিন তিনটে দিন আমরা খুব আনন্দ করি। আর যদি ছেলেগুলো আরও মানে আমাদের যারা সদস্যরা রয়েছেন তারা যদি চায় হয়তো হবে, কিন্তু সেই পরিকল্পনা এখন এই মুহূর্তে নেই। কিন্তু আপনারা চাইলে অবশ্যই আমরা 4 দিন।
যত দিন যাচ্ছে তত জগদ্ধাত্রী পুজো চন্দননগর ছাড়া অন্যান্য জায়গা আরও অনেক বেড়ে যাচ্ছে, মানুষের আরও মানে আনন্দ আরও উৎসবে আরও ঢুকে যাচ্ছে। সেই জায়গাটা থেকে এই জগদ্ধাত্রী পুজো কেমন লাগছে আপনার?
ভীষণ ভালো, এটা তো আমাদের নিজের পাড়ার পুজো, পরিবারের পুজো, সেই কারণে এখানে তো আমরা চাই আরও 5টা মানুষকে আনন্দ দিতে, এবং যারা আত্মীয় স্বজন রয়েছেন তারাও নিয়ে আসুক, নতুন নতুন জেনারেশনে যারা আসছে তারাও আনন্দ করুক, এটাই আমরা চাই।
এই পুজো কমিটির নাম কি?
ষোলোর পল্লী সার্বজনীন আমাদের জগদ্ধাত্রী পুজো কমিটি।
আপনার নাম কি?
জয়।
এই ষোলরপল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যে পূজা কমিটি এবার যে পুরস্কারটা পেল তাদের খুবই আনন্দিত। তার জন্য আগামী দিনকে এই পুরস্কার পেয়ে যাতে আরও ভালো, আরও বেশি খুব ভালো করে পুজো করতে পারে, যাতে বারুইপুর তথা দক্ষিণ 24 পরগনা একটা নজিরবিহীন পূজা করতে পারে, সেই আশাই করছে khobar48ghanta। Baidyapara থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, khobar48ghanta।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম CBSE curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. PG, nursery, junior KG onward. নতুনদের ভর্তির সিজন চলছে 2026-2027 অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে, ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, PT class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন।
বারুইপুর শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে।
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা 1000 ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Wavell National School.